হাজরাতামের জমানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজ উঠেছে কিন্তু একটি বুড়ি আমার উপর ইমান এনেছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেমে চতুর্থীকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে পড়েছে হঠাৎ দূরে দেখতেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলে এত বড় বন্টনার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আসতে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হল বাইরাজ থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাবে আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনিকে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায়াম্বার হজরতের নু আলাইহি সারাম বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বদ্যা হলে পরে বন্দার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে দিবেন। আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে হযরত নওয়াল আলাইহিস সালাম সিলদা পরে কাঁদতে লাগলেন বললেন রবুল আরাবী তোমার কুদরাত بزر ক্ষমতা আমার নাই 40 দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কেমনি নেজী ভিতরে রইলো আল্লাহ পাক সলালের রোরে বিভব যখন তুমি তোমার উম্মত কে ভুলে যেতে পেরেছো ভুলে গিয়েছো কিন্তু আমি রব্বুল রবীন রাহমা রহিম আমি আমার বান্ধিরে গুণী নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরেই তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতাল্লাহ পাকে ববি রাত্রে হাজিরাফিফ হাতি মারাথি আল্লাহ তা রানহান ইন্তকাল করলেন কিছু সংখ্যক সা কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজার একে ফারির দিয়ে আল্লাহ তালা কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরা মাম হাসান হোসানের মা বেশতের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব না পে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ তুমি আর সমস্ত কাফের তিনি বিরুদ্ধে আল্লাহ রব্বুর আবিন যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলি তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোনো জবাব আসে না হাজরাতে ভিতরে যাকে রাখবো তিনি হলেন সমস্ত মহিলাদের সর্দার ইনি হবেন যে ফাতেমা তারে রেখে যাবো তোর ভিতরে খবরদারে কোনো বেআ করবি না আবার হাজর আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি

ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কেমতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কেমতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য দেয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাবিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকাবে মাহবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুল আরবিন মাকামে মাহবুব পেয়েছি কৌসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি জাহান দিকে নিয়ে যা আল্লাহ রব্বুল আরবিন বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ইয়া রাসূলুল্লাহ ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উন্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা না বলো তাই আয়েশা বলেন হুজুর অনাশে পাবে আল্লাহ রে হাবিব বলেন আয়সারে মায়ানে আমার যেই উন্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত গুলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ আনহাকে রসুল্লাহ সাল্লাহ আলী বা অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ আলী ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না তো আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাও না মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্লাহ হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতে মাসুল আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতে মাসুল আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি বলেছেন বলেছেন হাদিয়াগুলি তোমরা যারা বিদেশে বাজারে যাও আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মে মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখা বেড়ে বেড়ে ফেলে দিত কুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সোহান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুস হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি বললেন কানে কানে কান্না বন্ধ হয়ে গেল বলেন মা তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত ফাতেমা বলেন আম্মা জান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রাসূলুল্লাহর এই ভবিষ্যদ্বাণী হযরত فاطمه বুঝতে পেরেছেন যে হুজুরের কালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে শামিল হতে পারবো হুজুরের انتقালের ছয় মাস পরেই হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলাহা انتقাল করেছেন কন্না কন্যা হিসাবে তারীর মর্যাদা ইসলাম অনেক অনেক বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কৈসর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহপনা আমিন তখন বলেন ওমিন আয়াতিহি আনখলাক মাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইদাইহা ওয়া জালা বাইনাকুম মাওয়াদাতাও ওয়া আল্লাহ পাক বলেন আমার নিদর্শনের ভিতরে কত কত নিদর্শণ আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোনো ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই সোহান স্ত্রী কেরস কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সোহানুল্লাহ স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে কাছে উত্তম উত্তম আমি আমার স্ত্রীদের ব্যক্তি বিশ্ব রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ঘুরে যাননি রাতের বেলায় হাজার তাইষার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাঁস হলেন হুজুর পিছনে পড়ে গেলেন হজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়েশা একটু দৌড়াই আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়ে দিলাম শুভানন্দ মাহান বিশ্ব নবী কতবার আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আলাপতের ময়দানে রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা দায়সা বলেছেন আল্লাহর নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রসুলুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছেন সুভানন্দ হেদে হাজি এই হলো আল্লাহর রসুল এই হল বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাত্ম সুভানন্দ হেদেব মহাত্ম স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাতির নাই চোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল্লা আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি। সোবাহে আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণভাবে ভাবে একবার হাজরাতে আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ আনহা কে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তত্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরত আয়েশা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তপ তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয়সারে আঙ্গুল ফেটে গেছে একটু আহারহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা আয়েশা বলেন ইয়ারসুল আল্লাহ ওটা তো একটা পায়ের আয়শার আয়সার ফেটে যদি রক্ত বেরতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন হজসালাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল ইত্যে ছাগল দুম্বা জবাও করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নেই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছে মোনাজাত করতেছে আমি পেছনে কি হাত তুলি আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রপুর আর ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদের শেষে হাজরা তাই সে বলেন আর সুল লাহে খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আই সাহেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না আমার মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাদরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন এই সাড়ে শোনান রাত যত আসক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার বার একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন ইয়া রাসূল আল্লাহ হে আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রাসূল দিনের ক্ষেদমতে বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজা খাসে দাঁড়াইয়া আমার উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা ভাইরাতে স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছে হাদিস শরীফে এসেছেন রসুল্লাহ জসব গাড়ে হেরার ভিতরে বসাত হাজরাতে জিব্রাইল রসুল্লার সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজর ইব্রাহিম বলেন আমি আর এখানে বসব না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শোনায় দিবেন আল্লাহ খাদিজাকে সালাম কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখম বলে কি বলে আল্লাহ পাক কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়া রাসূল আল্লাহ আমার নারী জন্ম সার্থক আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হজরতে খাদিজা বললে হজরত জিবরাইলকে কে আমার সালামের জবাবটা ওয়াইকুম সালাম বলেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রসুল পাক সাল্লাহ্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ তিনি নিয়ামত কি জান্ন আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান মতো ঠিক কিন্তু সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজানো আলাদ নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলে একজন সাহাবি বলেছেন আমি আর রাসূলুল্লাহ জংলি উট দেখলাম আপনার পায়ের উপরে সিজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সবাই কামদেন তিনি ওস্তাদ ছিলেন সুবাহ নারীদের ব্যাপারে অধিকংশ না ছাড়া হাজরতারদি আল্লাহ সুবহান নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে পারবে নারী করতে কিন্তু সেনাবাহিনী জনক ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লিবাসাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক দিয়ে কান্দেছিল মুসলমান হওয়ার পরও হুজুর কয় যে যে এই আমার কেনা কি মা হয়েছে হুজুর বলেন হ্যাঁ কলে মা হুজুর আমি তো মারাত্মক করছি বলে বলে কি আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘন লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বৌরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত কুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় কয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্যই কবর গুঁজতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে যাও আমি তোমারে বাপ বলে সমাজে হেয় করব না আমি ভিক্ষা করে খাবো আমার না লোকটি বলছি আর আমার মনে দরদাস আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের লক্ষ্য করে জোরে মেরে দিলাম বুকটা ফেটে রক্ত ফিনকি দিয়ে উঠল আপনার মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলাম আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদিস শরীফ এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামানু করে পড়তে ছিল হুজুর বললে না হারে মানুষে অপারে এইরকম কাম করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় সম্মানের হাত নারীদেরকে ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিবে সোভান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিবে সোভান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কি জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ তল্লা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সহান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মোল বিষয়ে কার অনুমতি আগে না বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে আছে কিনা সব হানাল্লা পরে এই বিবাহে আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসরুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসরুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবান আল্লাহ কি জামাই এক জামাই তো জিনু রায় যাকে ফেস্তাম দরজ্জা করতে যারা দেখে হজরত চশমান হরদিয়াল্লাহু তা না আব্বু আর একজন হজরতে আলী করলাম আল্লাহ হজরত আলী চা সম্পর্কে রসুল পাক সালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আনা তুলে এলম ও আলী বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সোহানাল্লাহ তাইরা এই হলো জামাই আর মেয়ে খাতুনের জন্য বেহেস্তের সমস্ত রমণীদের সর্দারিনী মা না কি উপহার দিলেন বিয়েতে রসুল এই মেয়ে আর এই জামাই উপহার হলো খেসুরের একটা তোষক পানি উঠাবার জন্য একটা আর পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামাই রসুল্লাহ সাল্লি সাল্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলেন সাল্লাহ ফলিফাস সাল্মির স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসোলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজিরা উম্মে হাবিবা রাদিয়া লাফত আমাদের মা আবু সুফিয়ান রাদিয়া লাফত তার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখনও কাফের সেই কুবরি হালতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরাতে উম্মে হাবিবা বাদ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবা একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা দিয়া তারপরে বললেন যে বসেন বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দেওয়া উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমার খালি জায়গায় বসতে বললাম আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজার তুমি হাবিবা বলেন আব্বা জান নিশ্চয়ই আপনি আমার আপা শ্রদ্ধ পিতা কোনো সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লার রসুল যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না